জি আপনি আমাদের অনুষ্ঠানে আসবেন এই ঘোষণা যখন থেকে আমরা প্রচার করতে শুরু করেছি তখন অগুন্তি দর্শক আগ্রহ প্রকাশ করেছেন কেউ কেউ মন্তব্য করেছেন কেউ কেউ আপনাকেও পরামর্শ দিয়েছেন ব মানে এই অনুষ্ঠানটি বর্জন করার বা কঠিন মুখে প্রশ্নের মুখে আপনাকে পড়তে হবে সেই জন্য আপনি যাতে এই অনুষ্ঠানটিতে না আসেন আপনি বর্জন করেননি সেজন্য আমাদের ধন্যবাদ জানবেন কিন্তু আপনার সঙ্গে যৌক্তিক আলোচনা করা যাবে তো আমরা আপনাদের চিন্তা দর্শন রাজনীতি নিয়ে যা কিছু জানতে আমাদের আগ্রহ আছে দর্শকদের আগ্রহ আছে তা নিয়ে আমরা প্রশ্ন করতে পারবো অবশ্যই আপনাকে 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 অনেক ধন্যবাদ আমি প্রথমেই যে বিষয়টি আপনার সঙ্গে জানতে চাইব যে আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামী রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক ঐক্য নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে তখন জামায়াতে ইসলামী নিয়ে আপনার চার পাঁচ বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতি যথেষ্ট ক্ষমতায় এলে জামায়াত তাদের আকিদা চাপিয়ে দিতে পারে এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন আমি দেখেই বলছি যে আপনি বলছেন কোট করছি তিন জিনিসের নাম তিন জিনিসের তিন জিনিস অর্থাৎ শিবির বেয়াদব তিন জিনিসের নাম শিবির বেয়াদব বেয়ামল এবং উশৃঙ্খল এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয় এখন সমঝোতার সাথে আপনারা এই ধরনের পুরনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন আসলে জামাতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঁথা হচ্ছে যারা মুক্তি আলহামদুলিল্লাহ ধন্যবাদ শুক্রিয়া জ্ঞাপন করছি প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে যে আপনি বর্জন করেন আমার এরকম আমার কাছে তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে সে ব্যাপারে এখন আমরা অবস্থানে না প্রত্যাখ্যান করছি দেখেন জামাত ও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে তাহলে দের ব্যাপারে আলো সুলনাথ জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে তাসাউফের ব্যাপারে যে আমাদের বক্তব্য আছে জামাত সেই বক্তব্য থেকে এক তীর পরিমাণ পিস্পা হয়নি আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরুবরে যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিস্পা হয়নি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে এখন প্রশ্ন করতে পারেন এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন একই স্টেট আসতেন কিভাবে প্রশ্ন এটা আমি এটার উদাহরণ দিতে চাই যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিস পা হয়নি আবার ইরান আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রোজাত করেনি তার বক্তব্য প্রত্যাহার করেনি কিন্তু তারপর কোন এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে অযুগদ্ধ বিরুতি চুক্তি হয়েছে ঠিক আমরাও মনে করি প্রত্যেককে প্রত্যেকর অবস্থানে থেকে হুম কোন্ এক বিষয়র উপরে আমরা ঐক্যমত হতে পারি ওকে ধরে নেন ধরে নেন আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি সেখানে হিন্দু আসছে বৌদ্ধ আসছে খ্রিস্টান আসছে তার মানে এই নয় যে খ্রিস্টান বৌদ্ধ হিন্দুরা তাদের আদশ বিসর্জন দিল ইসলাম قبول করে আমাদের আদশ ব্যাপারটা এরকম না রাইট অরঙ্গিক বিষয়র উপরে ঐক্যমত হুম যে বিষয়র উপরে তারা ঐক্যমত পোষণ করে잖아요স ওকে ঠিক আমরাও মনে করে জামাত আমাদের ব্যাপারে যে আকিদা বা বিশ্বাস রাখে যে বক্তব্য আছে আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকিদা বিশ্বাস রাখি সে প্রত্যেক পক্ষের অবস্থানে আছে বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য জাতিকে বাঁচাবার জন্য ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে অ্যালায়েন্স করে

ওকে এখন নিশ্চয়ই দর্শক দর্শকরা বিবেচনা করবেন আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আপ আমরা যখন অন্য দলের রাজনীতিবিদদের বিশেষ করে সর্বশেষ আমরা যাদের সাথেই কথা বলেছি অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের নেতাদের আন নিয়ে যখন আমরা প্রশ্ন করি তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কিনা তাই আমরা আপনাদেরও এই প্রশ্ন করতে চাই সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সৌরার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগ্রহিত হয় আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয় জনাব মুফতি ফজল যেমন বলেন আমরা দিনদার আমি তো মুসলমান জি আমার মূল পরিচয় আমি মুসলমান জি মুসলমানের কাজ হলো দাওয়াত কাদের মধ্যে দাওয়াত দেব ফিজাত দিন গোটা মানুষের কাছে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব হুম এক কথা মুসলমান ইসলাম পালন করা আমাদের দায়িত্ব ইসলামের মধ্যে যাহা কিছু আছে সব কিছু আমি পালন করবো নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে কলামা আছে ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে মানুষকে সেবা করা অন্যান্য মোকাবেলা করা ন্যায়কে প্রতিষ্ঠিত করা অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় মুসলমানের কাজ সেই হিসাবে আপনি আমাকে মুসলমান বলতে পারেন মুসলমানদের মধ্যে ব্যবসা আছে বাণিজ্য আছে যেমন আমি একজন ব্যবসায়ী আমার ফাইজাম কোম্পানি আছে আমার নিজে বিক্রি আমি ব্যবসায় কিছু সময় দিই আমার সময়কে আমি পাঠ করি ভাগ করে নিই আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয় দাওয়াতি কাজে থাকে সারা বছর আমাদের প্রতি মানে সারা বছর প্রতিদিন আমাদের সময় সূচি বের হয় যাকে কোথায় থাকবো কালকে কোথায় থাকবো এমনকি কোন ঘন্টায় কোন সময়তে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো এটা সবাই আমাদের মানে আপনি আমাকে মুসলমান মনে করতে পারেন আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসেবে আমাকে চিনি তুলতে পারেন রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয়

সব নিজেরা প্রত্যেকে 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 আপনারা প্রত্যেকে প্রত্যেকে আপনারাও যেমন 1 লাখ টাকা করে দিয়েছেন তেমন যারা আসছেন তারাও টাকা দিয়েছেন তাই তো প্রত্যেকে টাকা দিয়েছে আবার নিজের টাকা খেয়েছে নিজের পয়সা চলে গেছে আচ্ছা এই চাঁদা এবং ইয়ানো জি তা আসলে আপনি বলেন তো আমরা সিদে যখন আমরা নামাজে যাই জি আমাদের সামনে কি আসে আমরা বাক্স নিয়ে আসে নিয়ে আসে রাইট এই ব্যাপারে আসলে পর্যন্ত কি সমালোচনা করে শুনছেন

দাদা জোর করার দূরে থাক আমি এরকম বহু লোককে জানি যারা পীর সাহেব চর্মনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো পাগল শব্দ আমি বলতে চাই না অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কি না সে পার্টি পার্টির প্রধান হিসাবে একটা ব্যক্তিগত আদর দল জি যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি আচ্ছা কিন্তু মাদ্রাসা মাসি সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় টাকার মধ্যে আমাদের মধ্যে যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেটা আপনারা নেন যে টাকাটা আচ্ছা আমাদেরকে হাদিয়া দেয় আচ্ছা করে দেয় আচ্ছা যেমন সন্তান দেয় বলি এই শব্দগুলি ভিন্ন

এখন আমার প্রশ্ন হলো আপনাকে জানাতে হবে এই চর্মনায় মাহফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসার সমস্ত আগো মাদ্রাসা সব এক পয়সা আমাদের এক পয়সা কানা করি আমরা নেই না কোনো সন্দেহ যদি হয় সেটা মাধ্যমে আমরা দান করি আচ্ছা আহ পরের প্রসঙ্গে আসি পাঁচ আগস্টে পট পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার কারণ তারা মনে করছেন ফেসিবাদ কায়েমের পিছনে পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে একটি দলে একই ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি এমনকি জামায়াতও বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না আমি যদি আপনাদের দলের কথা বলি সেইটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা এই বিষয়ে আপনার মতামত কি মানে এইটা আপনি আসলে কি হয় দেখেন আমি এইভাবেই দেখব আমি পড়িলা তন্ত্র বল আমি কিছু বুঝি না ব্যক্তিগত তন্ত্র বল আমি কিছু বুঝি না আমি মনে করি 10 বছর বা 5 বছর এইটা কোনো সাবসেট না चोर যদি একজন একদিনও 30 এর থেকে চেয়ারে থাকে সে চুরি করে হুম হুম গুণিত আসলে একদিনও মানে চেয়ারে থাকে সে দুর্নীতি করবে আর ভালো মানুষ যদি 100 বছর চেয়ারে থাকে সে দুর্নীতি করবে না আমার মূল প্রস্তাবনা চেয়ারে বসছে কি আমার মূল প্রশ্ন এখানে কি থাকবে কি থাকবে আমার একারই বিষয় না কিন্তু যদি চোর পাঁচ বছরটা সে চুরি করবে দশ বছর থাকে চুরি করবে একটা দেশ লুট করতে কয়েক বছর লাগে চোর থাকে পাঁচ বছর যথেষ্ট দশ বছর আপনি সময় দিচ্ছেন কেন

কিন্তু সহায়ক কিন্তু সহায়ক আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায়ে যায় কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম मानते রাজি না আমি উদাহরণ দিচ্ছি না নাম নিচ্ছি না সেইজন্য আপনি নিশ্চয় জানেন আপনি আপনি অবশ্য আপনি আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি মানেন না তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো। মানে কোরআন

একজন মানুষকে সুপথে চলার জন্য তাকে বাঁচাবার জন্য যে পদ্ধতি পন্থা প্রক্রিয়া গ্রহণ করা হয় সেটা তো সরিয়া সরিয়ার ভিত্তি কি হবে ভিত্তি হবে কোরআন এই চারটি মূল ভিত্তি এই চার ভিত্তির উপরে যদি আপনি চলতে পারেন কিন্তু হুজুর আমি কিন্তু প্রবলেমটা কোথায় আমি আপনাকে বলি প্রবলেমটা হচ্ছে আপনি যে কথা বলতেছেন সেই কথার সূত্র ধরে সেই কোরআন সুন্না এবং সেই সরিয়ার কথা ধরে ধরেন ইসমাখিয়াসের সূত্র ধরে আমাকে জামাতি ইসলামীর একজন আলেম জামাতে ইসলামের আঁকিটা বিশ্বাস করেন বা জামাতে ইসলামের রাজনীতি বিশ্বাস করেন এরকম আলেম বলছেন যে তিনি বা তারা যে ফতোয়াটা দিতেছেন তারা যে পথটা দেখাচ্ছেন সেটাই পথ এবং যেই পথ দেখে আমি বলতেছি আপনি বলতেছেন যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কৌমি মাদ্রাসা বন্ধ করবে এটা তাদের ফার্স্ট টার্গেট এই জামাত যেখানে সেখানে লাগবে যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে আমি পাশাপাশি আরো বলতে পারি আমি রাজনৈতিক দল ধরে বললাম আপনি জানেন রাজ্জাক আরেক ধরনের কথা বলেন আমরা কোথায় যাবো আরকি সেটা যদি বলতেন

যে যেটা মানবে ও কেবল শুধু এস এ মান আর আর এস মানে হ্যাঁ সি এস মানে হ্যাঁ তাহলে আমরা বলবো এখন বি এস হইছে কিন্তু বি এস মানো ও ঠিক আছে সি এস সি এস আর এস এবং বি এস দিয়ে সুন্দর উদাহরণ দিয়েছেন আমরা আমরা একটু পরবর্তী প্রসঙ্গে আসি এনসিপি নেতা জনাব হাসনাত আব্দুল্লাহ রানের সারা দিয়ে আপনারা আওয়ামী লীগ আন্দোলনে যমুনা ও শাহবাগে গিয়েছিলেন সেখানে হাত পাকা হাতে আমরা দেখেছি সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধও করেছে কিন্তু এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে আলোচনা করছেন আমাদের ঘোষণায় অনেকে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত পনেরো বছরের সুবিধাভোগী অর্থাৎ আপনারা গত পনেরো বছরে সুবিধা নিয়েছেন বিএনপি জামাত বর্জন করেছে এমন কিছু স্থানীয় নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন আপনাদের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী যাকে আসলে নানা মানে পররাষ্ট্রমন্ত্রীও বটে যাকে নানা

আপনি দেখেছেন সেখানে শুধু হাসান মাহমুদ কিন্তু তারপরে যখন বক্তব্য দিয়েছি তখন যে এই বক্তব্য দিয়েছিলাম সেটা তো তুলে ধরলেন না ওই একই আপনি দেখুন সেই বক্তব্য যে আপনারা বিএনপি বলছেন আমরা এটি করছি আমরা করছি

শেখ সাহেব কেন এখানে ভক্তিতা করেছিল এটাকে আর করব কি না আবার 100 বার শুনেন কেন করব সেটা আমি বলি আমি বললাম না আমি কোন জিনিস সহজাত করিনি তো কোন জিনিস সহজাত করিনি ওকে যখন শেখ সাহেবের মূর্তি দানন হয়েছিল তখন আমি কি ভক্তিতা করেছিলাম যে 72 বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারিয়েন দিয়ে তুলে সাগরে ফেলে দেয় ফেলে দেয় তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগংয়ে মূর্তি ফেলা হবে এই ভক্তিতা আমার

আপনি একই লাইনে একই লাইনে বলেছিলেন যে শেখ সেই সেই বাবারই উত্তরাধিকার আমার যদ্দুর মনে পড়ে আমি আগে শুনেছি এবং এবং তিনিও একই রকম ভালো মুসলমান তিনি ভালো কাজ করেছেন না এটা বলি এটা আমি বলছি সেই পরিবারে ওকে আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সাজা করতে চেয়েছি যে আপনার বাবা দাদা এদের মুসলমান তারা পীর ছিলেন তারা দাওয়াত দিতেন এসে আপনি ইসলামের খেলাফ ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারেন না যেরকম কোন ছেলেকে কেউ যদি সতর্ক করায় তখন তার বাপ দাদার কথা বলে তোমার বাবা এরকম